হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বিকেলবেলার চকে আসছি হাঁটতে। চকের পর চক মানুষ ভুট্টা বপন করেছে। এই যে ভুট্টা, এ পাশে ঘাস বুনেছে। গরু পালে মানুষ, গরুকে গরু খাওয়ানোর জন্য। তারপরে আবার ভুট্টা, চকের পর চক ভুট্টা শুধু বপন করেছে কৃষক। এই জায়গায় ভুট্টা অনেক ভালো ফলন হয়, তাই ভুট্টা বনে। ও পাশে দেখতে আবার দেখতেছে আবার তামাকও বুনেছে, তামাক চাষ করেছে। এই ছোট ছোট হয়তো কিছুদিন ধরে বপন করেছে। তামাকের চারাটা খুব সুন্দর দেখা যাইতেছে, ভালোই হয়েছে ক্ষেতের পর ক্ষেত। এপাশে আবার তামাক বুনেছে বেশিরভাগই। এই যে সামনেই তামাক, এপাশেও তামাক বুনেছে। তামাকের পর তামাক বুনেছে। এই যে পাশে আবার ভুট্টা বুনেছে, ভুট্টা ছোট ছোট ভুট্টা গাছ। দেখি আর সামনে কি দেখা যায়। ও এর সামনে দেখি মানুষ আবার কি গাছ বুনছে। এটা আবার আলু গাছও বুনেছে, আলু গাছ। সামনে আবার ভুট্টা গাছও, আলুর সাথে ভুট্টা গাছ মিক্সার মানে একসাথে বুনেছে। আবার এ পাশে দেখা যাচ্ছে তামাক। এই সুন্দর করে আলোর আলু গাছ বুনেছে, আলু গাছ কেল কেটেছে, কেল কেল কেটে আলু বপন করেছে মাত্র। হয়তো কিছুদিন পরে গাছ দেখা যাবে। এই সুন্দর করে কীভাবে দেখেন দাঁড় সারি সারি সারিবদ্ধভাবে আলু বপন করে থাকে। আবার এই পাশে আবার তামাক রয়েছে, এই যে তামাকের চারা ভালো দেখা যাইতেছে। আবার এই পাশে আবার ভুট্টা, এই পাশে আবার ভুট্টা বুনেছে। আবার এই যে ঘাস গরুর জন্য বুনেছে। চকের পর চোখ ভুট্টা আর ঘাস। ঠিক আছে, ভালো থাকবেন আমার চ্যানেলের সাথে সবাই। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।